Welcome to my channel.
তো welcome guys my new blog video. তো আশা করি তোমরা কেমন আছো, আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুশিতে আছি। তো সবাই জানাবে তোমাদের ওখানে কেমন ঠান্ডা। তো let's see, দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং এইভাবে তোমরা আমার পাশে থাকো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমন ভেজানো আছে, সবাই সকালে ভিজিয়ে এটা খাবে, খুবই শরীরের পক্ষে উপকারী।
খাওয়ার টেবিলে চলে এসেছি, মা চা বানিয়ে দিয়েছেন, তো বিস্কুট। তা বন্ধুরা দুধ আনতে যাচ্ছি, তো দেখতে থাকো। আনতে যাওয়া হচ্ছে, তো অলরেডি চলে এসেছি। বন্ধুরা দুধ নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো পৌঁছে গেছি অলরেডি বাড়ি। বাবার বাইক দাঁড়িয়ে গেছে, তো বাবার টাইম হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। এই হচ্ছে দুধ, তো চলে এসেছি দুধ নিয়ে। তো চলো দেখতে থাকো, let's see. বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রুমে চলে এসেছি, এখন পড়াশোনা করব। তো পড়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Love you. এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, দেখতেই পাচ্ছ। বন্ধুরা দুপুরের মেল নিতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো।
তো বন্ধুরা মা আর আমি করে কেশিয়াড়ি যাচ্ছি মাকে ডাক্তার দেখাতে। তো এখান থেকে ফিরে আসলে দেখা হচ্ছে, চলো let's see.
আমি কেশিয়াড়ি গিয়েছিলাম, কেশিয়াড়ি থেকে অলরেডি চলে এসেছি, আমার বাড়িতে পৌঁছে গেছি। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, তো চলো। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার তৃতীয় মিল। তো বন্ধুরা পড়াশোনা করে চলে এসেছি রাতের খাওয়া নিতে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার রাতের ডিনার। তো চলো।
হ্যালো বন্ধুরা, আমি রাতে ডিনার কমপ্লিট করে অলরেডি আমার পড়ার রুমে চলে এসেছি। তো ভিডিওটা এইখানেই আমি শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি।